রাজ্যে বাংলা ভাষা দিবস পালনের ঘোষণা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদে। কুড়ি সেপ্টেম্বর বাংলা ভাষা দিবস পালন করবে এবিভিপি। আজ এবিভিপির প্রদেশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে আগামীকাল রাজ্য জুড়ে বাংলা ভাষা দিবস পালনের ডাক দিয়েছে। পশ্চিমবঙ্গ বাংলা ভাষার প্রথম আত্মবলিদানকারী রাজেশ ও তাপস। আগামীকাল কলকাতা থেকে কুচবিহার কার্যকর্তারা এই বাংলা ভাষা দিবস পালন করবেন। সমস্ত জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কায় এই বাংলা ভাষা দিবস পালন করবেন বলে জানালেন এবিভিপির সদস্য মৃগাঙ্ক সাহা। তিনি আর ঠিক কী কী জানালেন শোনাবো।
আমরা প্রত্যেকেই জানি রাজেশ তাপসের কথা। পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম বাংলা ভাষার জন্য যে দুই ছাত্র প্রাণ দিয়েছিল সে হচ্ছে রাজেশ তাপস। উর্দু আগ্রাসনের বিরুদ্ধে তাদের যে লড়াই এবং সেই লড়াইকে দমানোর জন্য পশ্চিমবঙ্গ পুলিশ তাদের উপর নির্মমভাবে গুলি চালায় এবং দুই ছাত্র হত্যা করে। এই পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল যে বাংলা বাঙালির আবেগ নিয়ে আন্দোলন করছে, বাঙালি ভাবেগ নিয়ে যে তারা চেষ্টা করছে মানুষের মন জয় করা, কিন্তু তারা রাজেশ তাপসের কথা মানুষের মন থেকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে বারংবার। আজ পর্যন্ত রাজেশ তাপসকে যারা গুলি করে মারল তাদের খুঁজে বের করা গেল না, তারা এখনও অবধি নাই পেল না। কিন্তু মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বাংলা বাঙালির আবেগ নিয়ে লড়াই করে যাচ্ছে। আমরা প্রত্যেকবার, এবছর শুধু নয়, প্রত্যেক বছরই আমরা বিশে সেপ্টেম্বর বাংলা ভাষা দিবস হিসাবে পালন করি। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গাতে আমরা পালন করি, কাকদ্বীপ থেকে কোচবিহার পর্যন্ত আমরা এই বাংলা দিবস পালন করে থাকি। কালকেও আমরা সেইভাবেই পালন করব। প্রত্যেকটা নগর ইউনিট সঙ্গে সঙ্গে কলকাতা, যাদবপুর থেকে কলেজ স্ট্রিট এবং শিলিগুড়ি বিভিন্ন জায়গাতে আমাদের এই দিবস পালন হবে। ফারাক্কাতেও সেই সঙ্গে আমরা কালকে রাজেশ তাপসকে স্মরণ করব এবং দারভিটে রাজেশ তাপসের পরিবারকে নিয়ে আমাদের পথসভা রয়েছে এবং পথ মিছিল রয়েছে, সেখানে আমরা কালকে সবাই পশ্চিমবঙ্গের যোগদান করব। এর সাথে সাথে আমরা এটাই বলতে চাই, রাজেশ তাপসকে যারা হত্যা করেছে তারা বিচার পাক এবং মমতা ব্যানার্জির এই মানুষ দেখানো যে বাংলা ভাষার প্রতি আবেগ, এই আন্দোলন যে উনি দেখাতে চাইছে, তখনই প্রমাণ হবে যদি রাজেশ তাপসের এই যে আত্মবলিদানের সম্মান যদি তারা পায়। আমার নাম মৃগাঙ্ক সাহা, এনইসি মেম্বার।